Prophet Muhammad never say Sunni, he given Sunnah. কি আমি একটাই কথা বলবো, মরার আগে, মৃত্যুর আগে, মালাকুল মউত আপনার কাছে আসার আগে, বাংলাদেশে সর্বপ্রথম সাম্প্রদায়িক সম্প্রীতির বিধান, সকল ধর্মে বাংলাদেশের সবচেয়ে বড় হক আল্লামা তাহেরি। আপনি দেখেন, আমি কোনো আলেমের সমালোচনা করি না, করব। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সবাইকে জুম্মা মোবারক। আজকে পবিত্র জুম্মার দিন, গরিবের হজের দিন। আজকে আমরা কথা বলবো একজন কমেডিয়ান বক্তাকে নিয়ে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন, সে কমেডিয়ান হিসাবে সবার মাঝে পরিচিত, হাসি রসের বক্তব্য। ওয়াজের মঞ্চে তো কোরআন সুন্নার কোনো কথাই বলে না, কিচ্ছা কাহিনী বলে। কথা একটা মনে পড়ে গেছে, এটা কি কইয়ে লইতাম নি? আর কইয়ে লাই আর আইসি আর আয়াম। কথা বলতেছি মুস্তাক ফয়েজি, নাগাইশ দরবার শরীফের পীর সাহেব কেবলা মুস্তাক ফয়েজি। এই রিশাদ, তাকে নিয়ে সমালোচনা হয়েছে। তো আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে যাওয়ার পর আমি লিখলাম আল্লামা তাহেরি হুজুর ওয়াজ। দেখেন, প্রত্যেকটা ওয়াজ দেখেন আপনি, কত সুন্দর, কত সুন্দর, million million views. দেখেন আপনি প্রত্যেকটা ওয়াজের, মানে এমন না যে সে প্রত্যেকটা ওয়াজের মধ্যে নাচানাচি করে, গান বলে, এই বলে, সেই বলে, না। আপনারা ডিপলি চিন্তা করেন, ডিপলি দেখেন, এই ওয়াজগুলো দেখেন, million million views. এখানে কোনো হাস্যরসের কমেডিয়ান কোনো কিছু নাই, দেখতেই পারেন। তে একজন কমেডিয়ান যাওয়ার পর আমি আপনাকে দেখাই মুস্তাক ফয়েজি ওয়াজ। দেখেন, হাসির ভিডিও, হাস্যরসের ভিডিও, কমেডিয়ান, এই কদু ছোড়া, লাউ ছোড়া, এই কিচ্ছা, ওই কিচ্ছা, এই সমস্ত তার ভিডিওর প্রত্যেকটা আপনি ব্যাকগ্রাউন্ড ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে সেম। দেখেন, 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 আপনাদেরকে দেখাই। কমেডিয়ান বক্তা, বাংলাদেশের কমেডিয়ান বক্তা আমি যদি বলি, নিজে একটা কমেডিয়ান, একটা হাস্যরসর একটা বক্তা, সে নিজে ওয়াজের মঞ্চে আইসা কাহিনী কিচ্ছা বলে, কমেডি করে, এই করে, সেই করে, সে অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত। সেও তো একটা পীর সাহেব, সে তো নিজে পীর দাবি করে না, নাগাইশ দরবার শরীফের পীর সাহেব। আমরা এমন এক জাতি, কোনটা গান আর কোনটা শান, শান কোনটা আর গান কোনটা, আমরা এটার পার্থক্যই বুঝি না। গান এবং শানের পার্থক্য আমরা বুঝি না। আমরা এমন একটা জাতি আমরা, যেটার মধ্যে বাজনা আছে, বাজনা দিয়ে বাজনা, গান বাজনা হারাম, ঠিক আছে, মানলাম। যেটার মধ্যে বাজনা আছে সেটা আপনি করতে পারবেন না। আল্লামা তাহেরি যে শানগুলা বলে, সে শানগুলা কি?
রসুলের প্রেমের শান, রসুলের মানের শান, আল্লাহ আল্লাহ রসুলের শানে এই শানগুলা উনি বলে থাকেন। এখানে তো আমি দোষের কিছু দেখি না। আর উনি বাসা থেকে নাকি এই গানগুলা শিখে তর্জমা করে গানগুলো
সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলা তিনি চর্চা করেন, এই গানগুলা তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে।
শিখা এগুলো নাকি ওয়াজের মঞ্চে এসে বলে। এরকম উদ্ভট কথাবার্তা আলা মুস্তাক ফয়েজি কিভাবে বলে আমি বুঝি না, আমার মাথায় ধরে না। বর্তমানে ওয়াজের মঞ্চগুলো একদম সার্কাসে পরিণত হয়েছে। যে যেমন সার্কাস দেখাইতে পারে, অডিয়েন্সরা তেমন মজা পায়। কেউ আইসা আপনার নাচানাচি করতেছে, কেউ ফালাফালি করতেছে, কেউ কারো গিবত গাইতেছে, কেউ কারো নামে বদনাম করতেছে, কেউ কারো নামে দুর্নাম ছড়াইতেছে। আমি কোনো আলেমদেরকে অসম্মান করি না, সকল আলেমদেরকে আমি সম্মান করি। সবাই আমার কোরআনের পাখি। কোরআনের পাখিদেরকে আমি সবসময় স্যালুট করি, সম্মান করি। আমি তাদেরকে আমার আল্লাহর জন্য ভালোবাসি, রসুলের জন্য ভালোবাসি। যার অন্তরে রসুলের জন্য প্রেম নাই, মহব্বত নাই, তাকে আমি ঘৃণা করি। আমি পার্সোনালি, আমি সরোয়ার রহমান, এরা যেখানে আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আরজ করছেন, আল্লাহর কাছে আর্জি জানাইছেন, "আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইয়েন।" আর আমরা না চাইতে পাইয়া গেছি, আমরা কত অবাগা, আফসোস, হায় আফসোস, এই জাতির জন্য হায় আফসোস, আফসোস। বুঝতে শিখুন, নবীর মান সম্মান সবকিছু বজায় রাখুন। এমন কথা বলিয়েন না যেটার জন্য, এমন কার্যকলাপ করিয়েন না যেটার জন্য মাটির উপরে থাইকা মাটির নিচে যেয়ে শান্তিতে থাকতে পারবেন না। আছেন, এই যে আহমদুল্লাহকে নিয়ে কথা বলছি, তো শায়েখ পূজারী যারা আছেন তারা তো মানে একেবারে গা অন্তরে জ্বালা, তাদের অন্তর জ্বলে যাইতেছে। আমার নবীর শানে যে এত বড় বেয়াদবি করলো, আমার নবীর শানে যে এত বড় কটূক্তি করলো, কই আপনারা তো মুসলিম, নবীজির উম্মত। আপনাকে মইরা গেলে আপনি যখন কবরে যাবেন তখন তো আপনাকে রসুলের মিল্লাতে আপনাকে দিবে, রসুল তো আপনাকে গ্রহণ করবে না, কারণ আপনি বেঈমান হইয়া কবরে যাইতেছেন, আপনি মুনাফিক হইয়া কবরে যাইতেছেন। তো দিনী ভাইদেরকে আমি একটাই কথা বলবো, মরার আগে, মৃত্যুর আগে, মালাকুল মউত আপনার কাছে আসার আগে সঠিক আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিচ্ছে, আল্লাহ পাক আপনাকে বুঝার ক্ষমতা দিচ্ছে, সবকিছু বুঝা শুইনা সঠিক যে পথটা, ওই পথটা আপনাকে বাইছা নেওয়ার জন্য আল্লাহ পাক থেকে ঘোষণা পূর্বেই আছে। তদ্রূপ মালাকুল মউত আপনার কাছে পৌঁছানোর আগে সঠিক পথে আসুন, সঠিক কিছু জানুন, সঠিক কথা বলতে শিখুন, সত্য বলুন, হক হালাল কথা বলে এই দুনিয়া থেকে যান, কবরে শান্তি পাবেন। নাইলে বাবা কবরে শান্তি পাবেন না, কবরে শান্তি পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। যদি এই ভিডিওতে আমি কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি কোনো আলেম না, আমার ভিতরে কোনো এলেম নাই, আমি আলেমদের নিয়ে সমালোচনা করি না। তারপর দুই একটা কথা বললাম, যদি কোনো ভুল থাকে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।